কুমড়া দেখলে গায়ের মধ্যে ফটফটি ফল মারে, এমন করে বানিয়ে দিয়েছে, খাইয়া যা জমের দুয়ারে পা দেওয়া পর্যন্ত এর সাথে ভুলতে পারবি না। জয় বাবা ভোলেনাথ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের একেবারে ইউনিক recipe নিয়ে। আশা করি এই recipe আপনারা আগে কখনো খাননি। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু ভীষণ সুন্দর লাগবে, অপূর্ব, এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আমি প্রথমে 500 গ্রাম কুমড়ো এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং কুমড়োটাকে কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে এক বাটি মুসুর ডাল, অর্থাৎ 150 গ্রাম ডাল। 150 গ্রাম ডালটাকে ভালো করে আমি 2-3 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার এখানে আমি কিছুটা উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। মুসুর ডাল ভিজতে আপনারা জানেন যে বেশিক্ষণ সময় লাগে না, এটা ভিজতে থাকুক। এদিকে আমি এখানে শিলনোড়া নিয়ে নিয়েছি, শিলের মধ্যে দিয়ে দিলাম কুমড়োর টুকরোগুলো। এখানে আপনারা কুমড়োর টুকরোগুলোকে ছোট ছোট করেও কেটে নিতে পারেন। আমি একটু বড় মাপের কেটেছি। এবার এটাকে খুব ভালো করে মিহি করে থেতো করে নেব। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যেও করতে পারেন, তবে সেক্ষেত্রে কুমড়ো থেকে কিন্তু জল বেরিয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে, তাই আমি এটা শিলনোড়াতে থেতো করে নিচ্ছি। আর আমি নিয়েছি একেবারে মিষ্টি কুমড়ো। এই কুমড়োটাতে কিন্তু একটুও জল নেই, খুব মিষ্টি একটা সুন্দর কুমড়ো। এইভাবে আপনারা নিয়ে নেবেন, তবে এই রান্নাটা মিষ্টি কুমড়োতেই ভালো হবে। দেখুন খুব মিহিভাবে আমি একেবারে থেতো করে নিয়েছি। এবার শিল থেকে আমি সব তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা থেতো বা গ্রেটারে গ্রেট যে কোনো কিছু করে নিতে পারেন, তবে গ্রেটারে গ্রেট করলে একটু জলটা চেপে চেপে ফেলে দেবেন। এদিকে দেখুন ডালটাও একেবারে ভিজে গেছে। 10-15 মিনিট আমি রেখেছিলাম, দেখুন কতটা নরম হয়ে গেছে। গরম জল দিতে আরও তাড়াতাড়ি এটা ভিজে গেছে। এবারে চলুন এটাকেও আমি একটু শক্ত শক্ত করে বেটে নিচ্ছি। এটাকে আমি শিলেই বেটে নেব। আপনারা চাইলে এই ডালটাকে মিক্সিতে বাটতে পারেন, তবে বেশি জল দেওয়া যাবে না। দেখুন কতটা শুকনো শুকনো বা শক্ত শক্ত করে বেটেছি। এই দেখুন হাতের মধ্যে কিন্তু দলা পাকিয়ে আসছে। আমি শিলেই বেটে নিয়েছি। ব্যাস, চলুন এটাকে এবার আমি রেখে দিচ্ছি। এদিকে একটা প্যান বসিয়ে নিয়েছি। আমি কিছুটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি আমি অল্প কিছুটা গোটা ধনে, দিয়ে দিচ্ছি অল্প কিছুটা গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি পাঁচফোড়ন আর একখানা শুকনো লঙ্কা। এবার এটাকে হালকা নেড়েচেড়ে নিচ্ছি, বেশি না, শুধু ভাজা গন্ধটা বেরোনো পর্যন্ত এটা নেড়েচেড়ে নেব। এবার এর মধ্যে আমি 3খানা এলাচও দিয়ে নিয়েছি, বেশ সুন্দর একটা সুগন্ধ আসবে। দিয়ে ভালো করে নেড়েচেড়ে এটাকে আমি তুলে ঠান্ডা করে পেস্ট করে রেখে দিচ্ছি, গুঁড়ো করে রেখে দিচ্ছি।
এবার আবারও প্যান বসিয়ে আমি কিছুটা তেল দিয়ে দিলাম, 2 টেবিল চামচ মতো। গ্যাসটা জ্বালিয়ে তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কিছুটা হিং। হিংটা আমি ভেজে নেব। হিং থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি থেতো করে রাখা কুমড়োগুলো। এখানে হিংটা যদি আপনাদের অপছন্দ হয় না দিতে পারেন, তবে দিয়েছি কারণ কুমড়োর একটা হালসে বা কাঁচা গন্ধ থাকে, সেই জন্য দিয়েছি যাতে গন্ধটা না থাকে। কুমড়োটা হালকা ভেজে নিয়ে আমি এর মধ্যে আন্দাজ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর অল্প কিছুটা কালো জিরে দিয়ে খুব ভালো করে মিডিয়াম আঁচে ভেজে নেব। তবে লো আঁচে ভাজার দরকার নেই, কারণ এটার থেকে হয়তো জল বেরিয়ে যেতে পারে, সেক্ষেত্রে রান্নাটা ভালো হবে না। ভালো করে আমি 2-3 মিনিট এখানে ভেজে নিয়েছি। আর দেখুন কুমড়োটা কতটা সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর একটুও জল বেরোয়নি। কুমড়োটা আসলে খুবই ভালো, একটুও জল নেই, ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বেটে রাখা মুসুর ডালটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে আমি ভাজতে থাকব। এই জন্যেই আমি ডালটাকে একেবারে শুকনো শুকনো করে বেটেছি, যাতে বেশিক্ষণ সময় না লাগে আর বেশি জল প্যাচ প্যাচে যেন না হয়ে যায়। খুব ভালো করে কুমড়োর সাথে মিশিয়ে কিন্তু এটাকে ভাজা ভাজা করে নিতে হবে, মানে কুমড়োর কাঁচা গন্ধও থাকবে না আর ডালের যে একটা কাঁচা গন্ধ সেটাও যেন না থাকে। খুব ভালো করে তাই এটা ভেজে মিশিয়ে নেব, যাতে একেবারে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যায় আর একদম জল না থাকে। সেই পর্যন্ত আমরা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর ডাল আর কুমড়ো যেন কাঁচা না থাকে, এর মধ্যে থেকে গন্ধটাও যেন চলে যায়। দেখুন এখানে কিন্তু খুব ভালো করে আমি 2-3 মিনিট ধরে নাড়াচাড়া করেছি, তবে গ্যাসটাকে একেবারে লোতে রেখে এবার তুলে নিচ্ছি। এখানে একটা থালার মধ্যে আমি কুমড়ো আর মুসুর ডালের যে ভাজা মিশ্রণটা সেটাকে নিয়ে নিলাম। এবার এটাকে আমি একটু হাত দিয়ে একটুখানি ছড়িয়ে নেব সমস্ত থালার মধ্যে। প্রচণ্ড গরম, তাই আমি এটা খুন্তির সাহায্যেই করে নিচ্ছি। আপনারা চাইলে একটু জল হাত করেও করে নিতে পারেন। এইভাবে সমান সমান করে গোটা থালাটাই ছড়িয়ে নিতে হবে। ভালো করে গোটা থালাটাই আমি ছড়িয়ে নিয়েছি। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা হতে দেব। দেখুন একেবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। এদিকে আমি একটা কড়াই বসিয়েছি গ্যাসের উপরে, ওদিকে ওটা ঠান্ডা হতে থাক। তেলটা গরম হয়ে গেছে। এখানে 4 থেকে 5 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তেল গরম হয়ে যেতেই আমি হাফ চা চামচ জিরে, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে এটাকে ভেজে নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে যেতেই আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি মিডিয়াম আছে খুব ভালো করে ভেজে নেব। লাল লাল করে এখানে দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি আগে থেকে একটা ছোট সাইজের টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম।
এখানে কিন্তু আমি কোনো রকম বাটা মশলার ব্যবহার করব না, সবই গুঁড়ো মশলা আর খুব কম মশলায় এই রান্নাটা হবে। দেখুন, এবারে দিয়ে দিলাম আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ আদার গুঁড়ো, হাফ চামচ রসুনের গুঁড়ো। এই আদা রসুনের গুঁড়োটা কিন্তু আমার বাড়িতেই তৈরি, ভিডিও দেওয়া আছে আদা রসুন সংরক্ষণ বছর জুড়ে, সেটা আপনারা গিয়ে দেখে নিতে পারেন। ভালো করে এবার মিডিয়াম আছে আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন আর অল্প একটু জল দিয়ে খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। খুবই ঝটপট হয়ে যাবে এই রান্নাটা, বেশিক্ষণ লাগবে না আর খেতে অপূর্ব লাগবে। পুরো ভিডিও যারা দেখবেন তারা বুঝতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। মশলা থেকে দেখুন তেল ছেড়ে গেছে। এবার আমি অল্প কিছুটা চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। যেহেতু কুমড়োটা মিষ্টি, এখানে বেশি মিষ্টি লাগবে না, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। মশলা থেকে তেল ছেড়ে যেতেই খুব ভালোভাবে কষানো হয়ে যেতেই ওই বাটির মাপ করে আমি 2 বাটি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে জলটা মিশিয়ে মিডিয়াম আঁচে এটাকে ফুটতে দেব, বা হাই হিটেও আপনারা এটাকে ফুটিয়ে নিতে পারেন। এদিকে দেখুন এটা কিন্তু পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি চৌকো চৌকো করে কেটে নেব, আপনারা যেভাবে খুশি এটাকে কেটে নিতে পারেন। কি এবারে বুঝতে পারছেন কি হয়েছে? হ্যাঁ, কুমড়োর ধোকা, কুমড়ো আর মুসুর ডালের ধোকা। আপনারা তো ছোলার ডালের ধোকা খেয়েছেন, একবার এইভাবে কুমড়ো আর মুসুর ডালের ধোকা বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ ভুলতে পারবেন না। আর যারা কুমড়ো কোনো দিন খায় না, অপছন্দ করে, কুমড়ো দেখলেই গায়ে জ্বর আসে, তাদেরকে বানিয়ে দিন। না জেনে কেন, জেনেও এরা খেয়ে নেবে, কখনো আপত্তি করবে না যে আমি কুমড়ো খাবো না। কতটা সুন্দর হয়েছে দেখুন প্রত্যেকটা পিস। এইভাবে হাত দিয়ে একটু সমান সমান করে নেবেন, দেখেই বুঝতে পারছেন সবকটা টুকরো আমি তুলে নিই। এদিকে দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এক এক করে এর মধ্যে আমি কুমড়ো আর মুসুর ডালের বড়া বা ধোকাগুলো দিয়ে দেব। কেউ বুঝতে পারবে না যেটা কুমড়ো খাচ্ছে। আর এত সুন্দর স্বাদের রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে ছোট বড় সকলেই খুব ভালোবেসে খাবে। আর কতটা ঝটপট কম তেল ঝাল মশলায় আমি বানিয়ে দেখাচ্ছি দেখুন। এবার এটাকে আমি মিডিয়াম আঁচে একটু ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, কারণ ঝোলটা টেনে নেবে, একেবারে শুকনো হয়ে যাবে। মিনিট খানেক ফোটানোর পর এখানে যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এতে কি হবে, বেশ সুন্দর একটা গন্ধও আসবে আর বেশ ভালো একটা স্বাদও আসবে। এটাকে খুব মিহি করে গুঁড়ো করিনি, মোটামুটি একটু মানে আধ বাটা করে বেটে নিয়েছি। এবার ওপর থেকে একটা চেরা কাঁচা লঙ্কা আর অল্প কিছুটা ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দিলাম। দিয়ে এটাকে আর কিছুক্ষণ ফুটিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে মিনিট খানেকের জন্য আমি রেখে দেব। দেখুন কতটা তাড়াতাড়ি আর কত সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেল।
1 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি আমি। এবার এক এক করে পরিবেশন করছি। দেখুন তো ভালো লাগছে কি না, কি বানাতে ইচ্ছে করছে না? বাড়িতে এইভাবে বানিয়ে বাড়ির লোকদের এবং নিজেও পেট ভরে শান্তি করে খান। দেখুন কতটা সুন্দর হয়েছে। কেউ বুঝতে পারবে যেটা কুমড়ো আর মুসুর ডালের ধোকা? খেতে ভীষণ সুন্দর লাগবে, কুমড়ো খাচ্ছি মনেই হবে না। তাহলে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম দেখতে সুন্দর করার জন্য। দেখুন কত ঝটপটভাবে একেবারে কম তেল ঝাল মশলা আমি বানিয়ে নিয়েছি, আর খেতেও ভীষণ অপূর্ব লাগবে। আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, একেবারে দারুণ একটা ঘ্রাণ বেরিয়েছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নিত্য নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। যারা এতক্ষণ ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, thank you for watching.